কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, চলে এলাম রাকা এগ্রো নার্সারির একটি বাণিজ্যিক জাত সম্বন্ধে কথা বলতে। তা দর্শক, যে জাতটি দেখতে পাচ্ছেন এটা থাই বারোমাসি কদবেল, যেটা 12 মাস ধরবে একইভাবে থাকে। এটা হলো দুইটি জাত আছে, একটি কাটা ছাড়া, কাটা সহ। তা দর্শক, আপনারা আমাদের বাগানের ভিডিওগুলো দেখেছেন এর আগে, প্রচুর পরিমাণে কিন্তু কদবেল আমাদের বাগানে ধরে এবং আমরা হারভেস্ট করি। সেই জাতগুলো থেকেই আমরা দুইটি জাত নির্বাচন করে আমরা গ্রাফটিং করেছি চারাগুলো। অনেক সুন্দর সুন্দর চারা, যেগুলা আসলে গ্রাফটিংয়ের পরেই কিন্তু এগুলাতে প্রচুর ফুল ফল এসেছিল। যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তাদেরকেই বলবো আমরা যে আপনারা এই দুইটি জাত থেকে নির্বাচন করুন। বাণিজ্যিকভাবে চাষ করতে হলে এই হাইটের চারাগুলা আপনার জন্য একেবারেই পারফেক্ট একটি কোয়ালিটি। যারা বাণিজ্যিক চাষ করতে চাচ্ছেন, ছাদে লাগাতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই হাইটের এই কোয়ালিটির চারাটা লাগান, তাহলে আপনার চারাটার গ্রোথটা আসবে, ফলটা বেশি আসবে। তা দর্শক, আজকে আমরা দেখে নিব দুইটি জাতের চারাগুলা কি কেমন, আর এই চারাগুলোর গ্রোথ কেমন, আর চারাগুলোর হাইটটা কেমন। তা দর্শক, প্রথমে আমি দেখাবো, এটা হলো কাঁটা যুক্ত যে চারা ইয়েগুলো, কদবেলটা, এটা যদি নিয়ে আসেন, এই চারাগুলা কাঁটা সহ যে এই জাতটি, এটা প্রচুর ধরে, প্রচুর বিয়ারিং এই জাতটিতে। আমরা নির্বাচন করে আমাদের জমি থেকে, আমাদের যে আমরা বাগান থেকে, আমাদের বাগানের যে জাতটি, এই জাতটিতেই কিন্তু আমরা এখানে গ্রাফটিং করেছি। গ্রাফটিংয়ের পরে প্রায় 2 থেকে 2.5 ফিটের চারাগুলো আপনারা বাণিজ্যিকভাবে এবং আপনারা ছাদ বাগানে, বাড়ি আঙিনায় কিন্তু এই কদবেল গাছগুলো লাগাতে পারেন। প্রচুর পরিমাণে চাহিদা এই কদবেলের। আর এই কদবেলের গুণ সম্বন্ধে তো আপনারা জানেন, প্রচুর পরিমাণে গুণাবলী এবং আমাদের 12 মাসই এই কদবেলটা কিন্তু আমাদের দেশে বাজারে আমরা চাহিদা একটি পণ্য, সেটা হলো এই কদবেল, থাই বারোমাসি কদবেল, অনেক সুন্দর একটি জাত। তা দর্শক, আমরা একটি একটি করে জাত দেখাবো। প্রথমে দেখালাম যে এটা হলো, যদি আমি এখান থেকে একটা চারা আমি উঠাই, এটা খুব সুন্দর একটি চারা, প্রায় 2.5 ফিটের বেশি এই চারাটি। এই চারাটি যদি রোপণ করেন, অনেক গ্রোথটা আসবে, ঝাপালো হয়ে উঠবে এবং আস্তে আস্তে কদবেলটা যখন ধরবে, ছোট থেকে কদবেলটা ধরা শুরু হবে, ইনশাল্লাহ আপনার বাগানটি পরিপূর্ণ হয়ে যাবে। তো এই জন্য এই সাইজের চারাগুলো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তাদেরকেই বলবো আমি যে আপনারা এই দুইটির যে কোনো একটি জাত নির্বাচন করুন এবং এই কদবেল চাষটি করুন এবং বেকারত্ব দূর করুন আমাদের দেশ থেকে। কদবেল চাষটি অল্প পরিচর্যা, অনেক প্রফিটটা আসে। সেটাই কিন্তু আমার বাগানগুলো দেখছেন, আমার ভিডিওগুলো আমি দিছি অনেক আগেই, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এই চারাগুলো তৈরি করার পরে আবার চারার ভিডিওটা দিচ্ছি। তো দর্শক, আমরা কাটা সহ এটা দেখালাম, কাটা সহ চারাটি। আমরা কাটা ছাড়া যে চারা যাত্রী আছে, যে চারাটি কতটুকু না হাইট, এটা আমরা দেখাবো। তো চলুন দর্শক, কাটা ছাড়া ওই চারাগুলো আমরা দেখে নিই। তো দর্শক, আমরা কিন্তু কাটা সহ যাত্রী দেখালাম, এটা হলো কাটা ছাড়া। এটাও কিন্তু 2 থেকে 2.5 ফিটের এই চারাগুলা, খুব সুন্দর সুন্দর চারা। এটাও কিন্তু লাগানোর 1-2 মাসের ভেতরে কিন্তু ফুল চলে, যেহেতু এটা 12 মাস, 12 মাসই কদবেল, 2-3 মাসের ভেতরে কিন্তু ইনশাল্লাহ এগুলোতে ফুল চলে আসবে। তা আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, অনেকেই বলতেছেন ভাই কী হাইটে চারাগুলো লাগাবো, এই জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা, এই কদবেলের চারার ভিডিওটা আমি করতেছি যে কী হাইটের চারাটা আমরা লাগিয়েছিলাম, কোন ধরনের চারাগুলো লাগালে আপনি বাণিজ্যিকভাবে চারা রেটটাও কম হবে, বাণিজ্যিকভাবে আপনি চাষি হিসাবে আপনি প্রফিটটা বেশি আসবে। সেটাই কিন্তু আজকে আমি এই দুইটা জাতের একই সাইজের ভাবে চাচ্ছিলেন, অনেকেই ফোন করতেছেন আমার কাছে আমার ভিডিও দেখে। তা দর্শক, এই জন্য কিন্তু আজকের এই আমি এই চারার হাইটটা, আমরা কিন্তু এই হাইটের চারাগুলোই লাগিয়েছিলাম আমার বাগানে। আস্তে আস্তে ঝাপালো হয়ে উঠছে কদবেলের বাগানটি দেখছেন আমাদের বেশি বড় না হাইটে গাছগুলা, তা ছোট ছোট হাইটে অনেক কদবেল। তা আমি দর্শকদেরকে আপনাদের মানে অভিজ্ঞতার জন্য যে আমরা কীভাবে কোন সাইজের চারাগুলো লাগিয়েছি এবং প্রফিটটা বেশি পেয়েছি। অনেক বড় চারা, অনেক খরচটা বেশি আসবে, আপনি কৃষক হিসাবে আপনার খরচটা বেশি হয়ে যাবে। তো এই জন্য দর্শক, ছোটো চা এই সাইজে 2 ফিট 2.5 ফিটের চারাগুলো লাগাবেন, খরচটা কম, চারা খরচটা কম এবং নির্ভরযোগ্য জাত থাই বারোমাসি কদবেল একেবারে আমাদের বাগান থেকে গ্রাফটিং করা। এটা আমাদের মাতৃগাছ থেকে গ্রাফটিং করেছি, 100% গ্যারান্টি। 12 মাসি কদবেল না হলে টাকা ফেরত। তা দর্শক, যারা আমাদের সাথে থেকে এই কদবেলের থাই বারোমাসি কদবেলের চারার ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও আমি শেষ করে দেব। তা দর্শক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকের এই কদবেলের চারা ভিডিও আমি শেষ করে দিচ্ছি। আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।